একসঙ্গে ধুম টু ও যোধা আকবর ছবিতে কাজ করেছেন বলিউড অভিনেতা হৃতিক রোশন ও অভিনেত্রী সাবেক বিশ্বসুন্দরী ঐশ্বরিয়া রায়। হৃতিককে নিজের শ্রেষ্ঠ সহ অভিনেতা বলে স্বীকার করলেও কেন বিয়েতে নিমন্ত্রণ দেননি অভিনেত্রী? এক প্রতিবেদন সূত্রে জানা গেছে, ক্যারিয়ারের প্রায় শুরু থেকেই তারা একে অপরের পরিচিত। যদিও একসঙ্গে জুটি বেঁধে তাদের ক্যারিয়ারের অন্যতম দুটি সুপারহিট ছবি উপহার দিয়েছেন ঐশ্বরিয়া রায় ও হৃতিক রোশন। ক্যারিয়ারের একেবারে শুরুর দিকে একটি বিজ্ঞাপনে একসঙ্গে কাজ করেছিলেন হৃতিক ও ঐশ্বরিয়া রায়। বিধু বিনোদ চোপড়ার মিশন কাশ্মীর ছবিতে অভিনয়ের প্রস্তাব পাওয়ার সূত্রে দুজনের প্রথম সাক্ষাৎ। তারপর একসঙ্গে কাজ ধুম টু ও যোধা আকবর ছবিতে। হৃতিককে নিজের শ্রেষ্ঠ সহ অভিনেতা বলে স্বীকার করলেও অভিষেক বচ্চনকে বিয়ে করার সময় হৃতিককে নিমন্ত্রণ করেননি অভিনেত্রী। দুই হাজার সাত সালে সাত পাকে বাঁধা পড়েছিলেন অভিষেক ও ঐশ্বরিয়া রায়। অভিষেকের সঙ্গে বিয়ে ঠিক হওয়ার পরও বিতর্কে জড়ান ঐশ্বরিয়া। বিতর্কে বাধে ধুম টু ছবির একটি দৃশ্য নিয়ে। ওই ছবিতে হৃতিক রোশন ও ঐশ্বরিয়ার একটি চুম্বনের দৃশ্য ছিল। সেই দৃশ্য ভালোভাবে নেয়নি বচ্চন পরিবার, কারণ অভিষেক ও ঐশ্বরিয়ার বিয়ের প্রস্তুতি তখন তুঙ্গে। এই দৃশ্যের জন্য আইনি নোটিশও পান ঐশ্বরিয়া রায়। অতীতে হৃতিকের সঙ্গে ফারহান আখতারের এক সাক্ষাৎকারে ফারহান বলেন, যোধা আকবর ছবিতে আপনাদের বেশ কিছু ঘনিষ্ঠ দৃশ্য ছিল। সেই ছবিতে কাজ করার পরই ঐশ্বরিয়া সিদ্ধান্ত নেন আপনাকে বিয়েতে নিমন্ত্রণ করবেন না। যদিও ওই ভিডিওতে হৃতিকের পাল্টা প্রতিক্রিয়া দেখা যায়নি। V O D Bangla news desk.